জামালপুরে জেলা বিএনপি'র তৃণমূল নেতৃবৃন্দের টানা কর্মসূচীর অংশ হিসেবে জেলা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার বিতরণ। আজ শুক্রবার জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের সহযোগিতায় পৌরসভার ফৌজদারি মোড়ে সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। ইফতার বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মোশারফ হোসেন খান, যুবনেতা খায়রুল ইসলাম লিয়ন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রানা ম্যানশন সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ছবি তুলেন।
তুমি না লাইন থেকে ওই চেহারা থাকে না অতটুকু পিছনের কভার করবা না।
যান, যান, যান।
সবাই দিয়ে দেওয়া হয়েছে, সবাই দিয়ে দেওয়া হয়েছে।
আজকে আমরা ইফতারের আয়োজন করেছিলাম। আমরা এই তৃণমূল পর্যায়ে যে দুস্থদের মাঝে যে লোকগুলো রয়েছে, এদের তো সম্ভব হয় না আমাদের এখানে ইফতার পার্টি যে হয় ওই জায়গায় বসে খাওয়ার মতো তারা কমফোর্ট ফিল করে না।
ঠিক।
আজকে তাদের হাতে পৌঁছানোর জন্য আমি আমার লোকজন নিয়ে পথসভার মাধ্যমে তাদের বিতরণ করলাম। আপনারা দোয়া করবেন এই বিতরণটা আর দু তিনটা রোজা যাই আল্লাহ রাখছে, তৌফিক যেন দেয়, বিতরণ করি দুস্থদের মাঝে। আমরা আরও আছে, আমাদের ঈদ সামগ্রী বিতরণ আছে। সবাই বিএনপির জন্য দোয়া করবেন। বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ ওনাদের জন্য হেফাজত করেন। বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অসুস্থ, উনি আল্লাহ যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে এনেন।